বিগত আট মাসে প্রায় দু হাজার জনের হাতে তাদের খোয়া যাওয়া বা চুরি হওয়া মোবাইল উদ্ধার করে ফিরিয়ে দিতে পেরেছে বাঁকুড়া জেলা পুলিশ। আজ বাঁকুড়া পুলিশ লাইনে শিবিরের আয়োজন করে পাঁচশো তেতাল্লিশ জনকে তাদের মোবাইল ফিরিয়ে দিল বাঁকুড়া জেলা পুলিশ। এই শিবিরের আনুষ্ঠানিক সূচনা করেন বাঁকুড়া জেলা পুলিশ সুপার বৈভব তেওয়ারি। অন্যান্যদের মধ্যে অতিরিক্ত পুলিশ সুপার সদর সিদ্ধার্থ দর্জি, ডিএসপি ডিএনটি সুপ্রকাশ দাস প্রমুখ উপস্থিত ছিলেন। জেলার পুলিশ সুপার বৈভব তেওয়ারি জানান, বাঁকুড়া জেলার বিভিন্ন থানা এলাকায় খোয়া যাওয়া, হারিয়ে যাওয়া কিংবা চুরি হয়েছিল এমন মোবাইল উদ্ধারের হার এই জেলায় বেশ ভালো। বাঁকুড়া জেলা পুলিশের সন্ধান অ্যাপের মাধ্যমেও প্রচুর মানুষ তাদের মোবাইল ফিরে পাচ্ছেন।
আহ, দেখুন, আজকে আমরা এখানে বাঁকুড়া পুলিশ লাইনে আহ, বাঁকুড়া জেলায় আমাদের যে থানায় রিপোর্টিং হয় অথবা আমাদের পোর্টালে যে রিপোর্টিং হয়, এমন পাঁচশো তেতাল্লিশটি মোবাইলকে আমরা রিকভার করে তাদের যে রেসপেক্টিভ ওনার্স আছে তাদের হাতে তুলে দিয়ে দিতে পেরেছি। নববর্ষের স্টার্টিং এ আমরা দিতে পেরেছি ওদেরকে। আজকে আমাদের তরফ থেকে নববর্ষের উপ- উপহার রইল।
এগুলো প্রত্যেকটি কি হারিয়ে যাওয়া না চুরি যাওয়া?
ম্যাক্সিমামই হারিয়ে যাওয়া আছে। চুরি যাওয়া যেগুলো থাকে সেগুলো নিয়ে আমরা এফআইআর করি, আর যেগুলো হারিয়ে যাওয়া থাকে সেটাতে জিডি হলে অথবা আমাদের কাছে পোর্টালের মাধ্যমে যদি রিপোর্ট করলে সেটাও আমরা রেজিস্টার করি, আর সেটাকেই আমরা চেষ্টা করি রিকভার করার। তো আজকে পাঁচশো তেতাল্লিশটা হয়েছে। এর আগেও লাস্ট সাত আট মাসের মধ্যে এই ধরনের আরও তিনটে প্রোগ্রাম আমি নিজে অ্যাটেন্ড করেছি, যেখানে পাঁচশোর বেশি মোবাইল আমরা আহ, দিতে পেরেছি। তো আমি দেখতে পাচ্ছি কি আমাদের মোবাইল রিকভারি রেটটা খুব ভালো আছে। পাঁচশো পাঁচশো মোবাইল একেবার এক একটা অনুষ্ঠানে আমরা রিকভার করে দিতে পারছি মানুষের হাতে। তো প্রায় লাস্ট আট ন মাসের মধ্যে দু হাজারের বেশি মোবাইলটা রিকভার করতে পেরেছি। এটা আমাদের খুব বড় একটা, হ্যাঁ।
র্যাকেট রয়েছে কোনো বড়?
আহ, না, এগুলো সব বিক্ষিপ্ত আলাদা আলাদা আছে। কোনো এক জায়গায় চুরি হয় না, কোনো ঘটনা একসাথে হারিয়ে যাওয়া নিয়ে যেটা আমি বললাম হারিয়ে যাওয়ার বেশি চান্স আছে। দেখুন, আমি নিজে হাতে দিলাম, পাঁচজনকে রিটার্ন করলাম, তার মধ্যে সবাই বললো আমি হারিয়ে দিয়েছিলাম, কেউ বাস স্ট্যান্ডে হারিয়ে দিয়েছে, কেউ বাড়ির বাইরে হারিয়ে দিয়েছে। তো এগুলো চুরি র্যাকেটের সংকট ডাইরেক্টলি কানেকশন নেই।
অ্যারেস্ট কোনো কিছু নেই তো?
অ্যারেস্ট করা আছে, এই ফিগারটা আমার কাছে নেই। যেগুলো চুরি হয়েছে তার ক্ষেত্রে তো অ্যারেস্ট করা হয়।
আপনার মোবাইল খোয়া গেলে বা হারিয়ে ফেললে কিংবা চুরি গেলে বাঁকুড়া জেলা পুলিশের সন্ধান লস্ট মোবাইল রিপোর্ট পোর্টালে গিয়ে আপনাকে অভিযোগ দায়ের করতে হবে। আপনার ওয়েব ব্রাউজারে Bankura police sandhan dot O R G search করলেই আপনার কাছে ক্লিক here tab খুলে যাবে। এরপর রিপোর্ট লস্ট মোবাইল সেকশনে ক্লিক করে আপনি অনলাইনেই অভিযোগ দাখিল করতে পারবেন। Bureau report, Bankura twenty four x seven.